খুব স্বাদ। প্রিয় দর্শক মণ্ডলী, আমি পান সুপারি আর সাথে চুন খাচ্ছি রে ভাই। অনেকে বলছেন আমাকে যে জর্দা খানি হারাম, আপনি আলেম হয়ে কেন জর্দা খান? আমি জর্দা খাই না রে ভাই, আমি পান সুপারি চুন খাচ্ছি। সম্মানিত প্রিয় দর্শক মণ্ডলী, দেখেন শেখ রুমিন ফারহানা, পিনাকি সাহেব শেখ রুমিন ফারহানার সব তথ্য আজ খোলামেলাভাবে ফাঁস করে দিয়েছেন। আমি পিনাকি সাহেবকে হাজারো ধন্যবাদ জানাই এই সত্য কথা তিনি বলার জন্যে। আসলে শেখ রুমিন ফারহানা এরা হচ্ছে মুখোশধারী আওয়ামী লীগের দালাল। এরাই দেখবেন কিছুদিন পর আবার আওয়ামী লীগকে এই দেশে ফিরিয়ে আনবে। এই দালালরা আবার এবং চাইতেছে এবং তারাই ফিরিয়ে আনবে এই দেশে আওয়ামী লীগকে। শুধু তাই নয়, সম্মানিত প্রিয় দর্শক মণ্ডলী, বিএনপির বগলের তলে অনেক আওয়ামী লীগ এখনও লুকিয়ে আছে। বিএনপিরা এই আওয়ামী লীগকে এখন লালন পালন করতেছে এবং এরাই আবার আওয়ামী লীগকে এই দেশে ক্ষমতায় ফিরিয়ে আনবে দেখবেন। সম্মানিত প্রিয় দর্শক মণ্ডলী, পিনাকি সাহেব বলছেন যে শেখ রুমিন ফারহানা তিনি এই ষোলোটা বছর কিভাবে নিরাপদে ছিলেন, এর বাস্তব প্রমাণ হলো তিনি সুযোগ পেলেই রুমিন ফারহানা শেখ পরিবারের প্রশংসা করতেন এবং শেখ হাসিনার দালালি করতেন। এমনকি ওনার পুরো পরিবার, ওনার পিতা মাতা সহ সবাই আওয়ামী লীগ করত এবং ছাত্রলীগের দালালি করত। এরা হচ্ছে মুখোশধারী বিএনপি, এরা মূলত আওয়ামী লীগের দালাল। কিন্তু ভিডিওতে আমরা দেখি কি বড় বড় কথা বলে, সাংবাদিকের সামনে এসে বিএনপির নাম ধরে। আসলে এরা হচ্ছে আওয়ামী লীগ পন্থী বিএনপি। তাই তো পিনাকি সাহেব নাম দিয়েছেন রুমিন ফারহানাকে শেখ রুমিন ফারহানা। এদের কাছ থেকে ভালো কিছু আপনারা পাবেন না। এদের মধ্যে দেশপ্রেম বলতে কিছুই নেই। এদেরকে দেশের বাইরে নয়, কারাগারে রাখা উচিত এদেরকে। এরা দেশের শত্রু, জাতির শত্রু। যাই হোক, সবাই সুস্থ থাকেন, ভালো থাকেন। আসসালামু আলাইকুম।